হ্যালো বন্ধুরা, কাস্টম জোন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আজকে কিন্তু আমি অনেক দিন পর ভিডিও নিয়ে চলে আসলাম, কিন্তু আজকের ভিডিওটার মধ্যে টোটালি কিন্তু একদম নতুন নতুন কার এবং বাইকের অ্যাক্সেসরিজ তোমাদের সাথে শেয়ার করব। সো ফ্রেন্ডস, তোমরা কিন্তু দেখতেই পারছো আমার কাছে কিন্তু স্টিকারের প্রথম থেকে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। তারপরেও কিন্তু আমি নতুন করে আরও স্টক এনেছি। তো যারা রেডিয়াম স্টিকার দিয়ে ইউনিক লোগো কিংবা ডিজাইন বানাতে চাও তাহলে কিন্তু তারা আমার শপে কিন্তু আসতে পারো। প্রথমে যে তোমাদেরকে এই অ্যাক্সেসরিজটা দেখাচ্ছি, এটা কিন্তু বাইকের অ্যাক্সেসরিজ, এটা হচ্ছে ফোন হোল্ডার। যারা যারা বাইকের মধ্যে ফোন হোল্ডার ইনস্টলেশন করাতে চাও তারা কিন্তু আমার কাছ থেকে বাই করতে পারো। আর আমার কাছে কিন্তু নতুন নতুন সব অনেক হিউজ পরিমাণ ফোন হোল্ডার কালেকশন এসে গিয়েছে, তোমরা চাইলে কিন্তু আমার কাছ থেকে বাই করতে পারো। তারপর ফ্রেন্ডস, তোমরা যে বাবল ভাইজারটা দেখতে পারছো এটা কিন্তু পালসার 220-র বাবল ভাইজার, আমার কাছে অ্যাভেলেবেল আজকে নতুন এসেছে, তোমরা চাইলে বাই করতে পারো। পালসার 150 এবং 180-র জন্য বাবল ভাইজার আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, ফ্লিপকার্টের থেকে কম দামে আমার কাছে তোমরা পেয়ে। সো ফ্রেন্ডস, আমার হাতে যে অ্যাক্সেসরিজটা দেখতে পাচ্ছ এটা কিন্তু MT-15-এর ফ্রন্ট উইংলেট। যাদের উইংলেট লাগবে তারা আমার কাছ থেকে বাই করতে পারো, স্টক অ্যাভেলেবেল আছে। ফ্রেন্ডস, আমার কাছে কিন্তু মক্সি কোম্পানির ভালো ফ্ল্যাশারও কিন্তু অ্যাভেলেবেল আছে, যারা ফ্ল্যাশার ইনস্টলেশন করাতে চাও তারা কিন্তু আমার কাছ থেকে বাই করতে পারো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পারছো আমার কাছে কিন্তু রিং লাইটের কালেকশন কিন্তু নতুন করে আপডেট হয়ে গিয়েছে, সব নতুন নতুন স্টক এসেছে। যাদের যাদের রিং লাইটের দরকার আছে তারা কিন্তু আমার কাছ থেকে বাই করতে পারো, অনলাইনের থেকে কিন্তু আমি অনেকটা কম দামে দিই। সো ফ্রেন্ডস, তোমরা এতক্ষণ যে অ্যাক্সেসরিজগুলো দেখলে সবগুলোই কিন্তু বাইকের অ্যাক্সেসরিজ তোমাদেরকে দেখালাম। এখন কিন্তু দু একটা আমার কাছে কারেরও অ্যাক্সেসরিজ আছে, তো সেইগুলোই তোমাদেরকে দেখাবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করতে থাকো, তো তোমরা দেখতে পারবে। তো ফ্রেন্ডস, তোমরা যে প্রথমে যে তাওয়ালগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু হচ্ছে কারের ড্যাশ তাওয়াল। তো যারা কারের মধ্যে ড্যাশ তাওয়াল লাগাতে চাও তারা কিন্তু আমার কাছ থেকে সেই ড্যাশ তাওয়ালগুলো বাই করতে পারো। এই যে এইটা হচ্ছে অ্যাকচুয়ালি গ্রিন কালার, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে ইয়েলো কালার, তারপরে এটা হচ্ছে ডিপ গ্রিন কালার। তো আরও অনেক কালার আছে স্টক, তো আমি এগুলো ডিসপ্লে করা আছে এই জন্য তোমাদের সাথে এগুলো শেয়ার করছি। আরও কিন্তু হিউজ পরিমাণ স্টক আছে। তো যারা ড্যাশ তাওয়াল লাগাতে চাও গাড়িতে তারা কিন্তু আমার দোকান থেকে এসে আমার বাই করতে পারো। তারপর বন্ধুরা, আমার হাতে তোমরা যে বক্সগুলো দেখতে পাচ্ছ এটা কিন্তু অ্যাকচুয়ালি কারের অ্যাক্সেসরিজ। এটা হচ্ছে 360 রোটেট পারফিউম। যারা কারের মধ্যে পারফিউম ইউজ করো তারা কিন্তু আমার দোকান থেকে সেই পারফিউমগুলো বাই করতে পারো। এই দুটো তোমাদেরকে দেখাচ্ছি কারণ এই দুটো ডিসপ্লে করা আছে, আরও হিউজ পরিমাণ কালেকশন আমার কাছে আরও স্টক আছে। তো যারা পারফিউম ইউজ করো তারা কিন্তু আমার দোকান থেকে এসে খুব কম রেটের মধ্যে এগুলো বাই করতে পারো। তো ফ্রেন্ডস, আজকের আমার এই ছোট্ট অ্যাক্সেসরিজের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও। আর আমার চ্যানেলে কিন্তু এখন প্রতিনিয়ত এই ধরনের কার এবং বাইকের অ্যাক্সেসরিজের ভিডিও কিন্তু আসতেই থাকবে, ঠিক আছে। আর যারা যারা কার এবং বাইকের অ্যাক্সেসরিজ এবং র্যাপিংয়ের ভিডিও দেখতে ভালোবাসো তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো। সো ফ্রেন্ডস, আজকে তোমাদের কাছ থেকে বিদায় জানাচ্ছি। নেক্সটে কোনো দেখা হচ্ছে অ্যাক্সেসরিজের ভিডিও নিয়ে। তো আজকের জন্য টাটা, বাই বাই। চলো ভালো থাকবে, ভালো রাখবে, বাই।